babyfruitpacifier বাচ্চাদের ফলের রস বা জুস খাওয়ানোর জন্য আপনারা এই ফ্রুট প্যাসিফায়ারটি ব্যবহার করতে পারেন। এটি হচ্ছে বাচ্চাদের খেলার ছলে তাদের পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবার দেওয়ার জন্য মূলত চায়না এই প্রোডাক্টটি তৈরি করে আমাদের মধ্যে একটি ভালো সার্ভিস এবং বাচ্চাদের হেলথ কন্ট্রোল করার জন্য এই প্রোডাক্টটি আমরা প্রোভাইড করতে পারি। কারণ হচ্ছে এই প্রোডাক্টটি আপনি বাচ্চাকে খেলার ছলে ফল, জুস, যে কোনো জিনিস খাওয়াতে পারবেন, যে কোনো ধরনের খাবার এই প্যাসিফায়ারটির মাঝখানে দিয়ে দিবেন। দিয়ে দিলে বাচ্চারা খুব সহজে খেলাধুলার ছলে এটা খেয়ে নেবে। মূলত ফলের রস বাচ্চারা খেতেই চায় না, বিভিন্ন ধরনের ফল খেতে চায় না। তাদেরকে যদি আপনি এটার ভিতরে একটা ফল দিয়ে দিলেন, তারপর এটা লক করে যদি তার হাতে দিয়ে দেন, সে খুব সহজে এই ফলটিকে অল্প অল্প করে খেয়ে নেবে। বাচ্চারা যদি পুষ্টিকর খাবার এক ফোঁটাও খায়, সেটা তার জন্য খুবই উপকারী। তো আপনারা এই ফ্রুট প্যাসিফায়ারটি আপনাদের বাচ্চাদের জন্য আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এটা অরিজিনাল ফুড গ্রেড কোয়ালিটির, খুবই ভালো মানের। এটার মধ্যে দেখতে পাচ্ছেন নিপলগুলোর মধ্যে ছিদ্র করা আছে, যেটার সাহায্যে সে কামড় দিলে ফলটা জুস আকৃতির হয়ে তার মুখের ভিতরে যাবে। সে খেলার ছলে পুষ্টিকর খাবারটি খেয়ে নেবে ইনশাল্লাহ। তো আপনারা যারা এটা অর্ডার করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজে লাইক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।